বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক ওষুধের অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন লেটেস্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন BANGLA JIBAN SATHI YouTube channel. আজকের ভিডিওতে জানবো বাচ্চা নেওয়ার আগে কী কী করণীয় এবং বাচ্চা নেওয়ার সঠিক সময় কী কী। বন্ধুরা, যে সমস্ত কাপল অনেকদিন যাবৎ ট্রাই করছেন কিন্তু বাচ্চা সঠিক সময় আসছে না, এবং যে সমস্ত কাপল বাচ্চা নেওয়ার আগে বুঝতে চাচ্ছেন যে কি কি জানা দরকার, তো তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অনেকটা উপকার আসবে। অনেক কাপল আছে তারা অনেক দিন যাবৎ ট্রাই করে যাচ্ছে অথচ কোনো বাচ্চা আসছে না, তাই তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদের অনেকটা ধারণা আসে এসে যাবে। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা আমরা এই চ্যানেলে নিয়মিত বিভিন্ন প্রকার হেলথ টিপস ও মেডিসিন সম্পর্কে রিভিউ ভিডিও দিয়ে থাকি। তো যে সমস্ত কাপল অনেকদিন যাবৎ ট্রাই করে যাচ্ছেন কোনো প্রকার বাচ্চা আসে না, তাদের ক্ষেত্রে জানা উচিত আমাদের কি কি ভুল হচ্ছে। তাই আমরা জানব যে বাচ্চা নেওয়ার আগে অর্থাৎ প্ল্যানিং করার আগে কি কি করা দরকার। তো তার জন্য প্রথমে যেটি করা দরকার, আমাদের ব্লাড টেস্ট করে জানা দরকার দুজনেরই। তাই প্রথমে গাইনোকোলজিস্ট ডক্টরের সাথে পরামর্শ নিয়ে কি কি ব্লাড টেস্ট করা দরকার সেটা কিন্তু জানা অতি আবশ্যক। যেমন থাইরয়েড টেস্ট, থাইরয়েডের সমস্যা থাকলে, অতিরিক্ত ওজন থাকলে সেগুলিকে মেনটেন্স করার পরামর্শ দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নেওয়া অতি আবশ্যক। ওজন বেশি থাকলে এবং মেদ বেশি থাকলে, শরীরে চর্বি অতিরিক্ত থাকলে সেগুলিকে আগে থেকেই ব্যায়াম এবং শরীরচর্চার মাধ্যমে সেগুলিকে কমপ্লিট করা দরকার। এবং যাদের ওজন কম আছে তাদের ক্ষেত্রেও কিন্তু পুষ্টিকর খাবার পরামর্শ দিয়ে এবং সঠিক ওজনটা যাতে আসে সেরকম খাদ্য তালিকার ডক্টর জানিয়ে দেন, সেজন্য ডক্টরের কাছে গিয়ে আগে প্ল্যানিং করার আগে সেটা পূরণ করা দরকার। এরপর শরীরে যদি রক্ত খুব কম থাকে, অ্যানিমিয়ার সমস্যা থাকে, সেই জন্য কিন্তু ব্লাড টেস্ট করা দরকার যে শরীরে কত পরিমাণ রক্ত রয়েছে। রক্ত শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু বাচ্চা আসার সম্ভাবনা অতিরিক্ত কম, এবং বাচ্চা যদি আসেও তো সেরকম কিন্তু বাচ্চাটা শারীরিক গঠন এবং বিকাশ সেরকম ঘটবে না। তাই ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিয়ে সেরকম ব্লাড টেস্ট করা দরকার।
এছাড়া আরও অনেক ব্লাড টেস্ট রয়েছে যেটা ডক্টর বলে থাকেন, যেমন হার্টের কোনো সমস্যা থাকলে বা সুগারের সমস্যা থাকলে, থাইরয়েডের সমস্যা থাকলে এগুলি আগে আমাদের জেনে নেওয়া দরকার। এরপর আমরা জানব যে কোন সময়ে মেলামেশা করলে আমরা বাচ্চা আমাদের বাচ্চা সঠিক সময় আসে এবং বাচ্চা আসার সম্ভাবনা অতিরিক্ত বাড়ে। তো আমরা যদি পিরিয়ড সার্কেলে যে কোনো সময়ে মেলামেশা করি, হাজারবার মেলামেশা করলেও কিন্তু বাচ্চা আসবে না। তার জন্য আমাদের জেনে নেওয়া দরকার যে পিরিয়ড সার্কেলে সঠিক কোন সময়ে মেলামেশা করলে আমাদের গর্ভে সন্তান আসবে। তো সেই জন্য ইউটিউবে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভিডিও আছে। তো আমি এই ভিডিওতে আপনাদের জানাতে চাই যে কোন সময়ে সহবাস করলে বাচ্চা আসার সম্ভাবনা অতিরিক্ত বেশি। তাই ভিডিওর শুরুতে আমি জানিয়েছিলাম যে বাচ্চা নেওয়ার সঠিক সময় কোনটি। তো সেক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাই, পিরিয়ড সার্কেল যদি আঠাশ দিনের হয় সেক্ষেত্রে মাস বরাবর সময়ে যদি একদিন পর পর সহবাস করেন তাহলে শরীর শারীরিক কোনো যদি সমস্যা না থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট বাচ্চা আসবে। তো এক্ষেত্রে আপনাদের ক্লিয়ার করে জানিয়ে দিতে চাই, আপনার ধরুন পিরিয়ড এক তারিখে হলো, এক তারিখ পরে যদি আপনার দশ দিন পরে একদিন পর পর মেলামেশা করেন, এভাবে দশ তারিখ থেকে বিশ তারিখ এই মাঝখান সময় যদি আপনারা একদিন পর পর মেলামেশা করেন তাহলে বাচ্চা আসার সম্ভাবনা বেশি। এর থেকেও যদি সঠিক সময় বের করতে চান তাহলে পিরিয়ড সার্কেলের ঠিক মাঝখানের দিন, অর্থাৎ চোদ্দো দিন দুদিন আগে এবং দুদিন পরে যদি মেলামেশা সঠিক সময় পর পর মেলামেশা করেন তাহলে বাচ্চা আসার সম্ভাবনা অতিরিক্ত থাকে। এই সময়গুলিতে যদি মেলামেশা করা যায় তাহলেই কিন্তু বাচ্চা আসে। আদারওয়াইজ এই পিরিয়ড সার্কেলের অর্থাৎ আঠাশ দিনের শুরু বা শুরুতে অথবা পরে যদি হাজার বারো মেলামেশা করেন তাহলে কিন্তু গর্ভে সন্তান বা বাচ্চা আসবে না। এই জন্য আমরা বলে থাকি ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিন যে কোন সময়ে মেলামেশা করলে গর্ভে সন্তান আসে। তো সেই জন্য আমরা বারবার বলি আগে ডক্টরের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করুন। শরীরে ওজন বেশি থাকলে সেটাকে কমান, শরীরে ফ্যাট বা চর্বির পরিমাণ বেশি থাকলে সেটাকে কমাতে হবে এবং চর্বির কারণে সিস্ট তৈরি হয় সেগুলিকে পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়লে সেগুলিকে আগে নির্মূল করার চেষ্টা করুন। তারপরে প্ল্যানিং করুন। আগে থেকে এগুলি জিনিস না জেনে যদি প্ল্যানিং করে যান, অনেক দিন প্ল্যানিং করলেও কিন্তু আপনার বাচ্চা আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ইনফরমেশন যে বাচ্চা নেওয়ার আগে কি কি করণীয় এবং কি সঠিক সময়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।